আমরা সবাই জানি যে লাইভ করলে সেই লেভেলে রেভিনিউ আর্ন করা যায় না। লাইভ করা মানে দর্শকদের সঙ্গে ইন্টারাক্ট করা, দর্শকদের সঙ্গে হাসি মজা গল্প করা, তাদের সঙ্গে কানেকশন বাড়ানো। কিন্তু লাইভে সেই লেভেলের ভিউজ হয় না যেটা একটা ভিডিও করলে রেভিনিউ আর্ন হয়। তো সেই দিক দিয়ে কিমা তিন দিন ভিডিও দেয়নি, আজকের এসেছে লাইভ করতে। লাইভ করে সে কিছু কথা বলছে, কিন্তু ওদিকে ঢেপি দিদি পরিষ্কার বসে পড়েছে সবাইকে নিয়ে কন্টেন্ট করতে, আর মুখে মুখে বলছে আমার প্রচুর কন্টেন্ট, আমি সময় পাই না। তাহলে আজকের কি করে সময় পেল? অ্যাকচুয়ালি ও পোক করে করে পোক করে করে কন্টেন্ট জোগাড় করছে এবং ও দেখছে যে মোটামুটি টিনু আর খোকা এরা তো আছে, কিন্তু এদের নিয়ে রোজ রোজ তো ভাঁট বকা যায় না, তাহলে ওকে কন্টেন্ট জোগাড় করতে হবে। ওই জন্য ও দুম করে ওদেরকে পোক করতে শুরু করেছে। অ্যাকচুয়ালি ওর প্রবলেমটা কিমাকে নিয়ে। এবার যেহেতু খেকি আর ঢেপি কিমাকে সাপোর্ট করেছে, দেন অ্যান্ড then or against হয়ে গেছে। এবং আজকের তো পরিষ্কার বোঝা গেল ওই গুনালিকে ও তাল লাগাচ্ছে খেকির এগেনস্টে। হুম, খেকির এগেনস্টে তাল লাগাচ্ছে, আর গুনালিও গিয়ে ওর কাছে বসে আছে খেকির এগেনস্টে তাল লাগাতে। বুঝতে পেরেছো? গুনালির সঙ্গে কিন্তু ব্যক্তিগত মানে কমেন্টের মাধ্যমে পুঙ্গুর খুব একটা ঝামেলা হয়নি, ঝামেলা হয়েছে খেকির সঙ্গে গুনালির কোনো একটা জায়গায়। এবং এর যে রাগটা খেকির উপর, সেটা পরিষ্কার প্রধান কারণ হচ্ছে খেকি আর শুয়ের মধ্যে একটা যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে ভিডিও টু ভিডিওই, বাড়ি গিয়েও নয় অন্য কোথাও নয়, সেটা এই গুনালি একদম অ্যাকসেপ্ট করতে পারেনি। সেদিন থেকে কিন্তু খেকির কমেন্ট বক্সেও অনেক কিছু বলেছে। আর খেকিও ওই যে একটা ভিডিও করেছিল, এই একটা কমেন্ট করেছিল যেটা টিনুকে নিয়ে আর ওই তোমাদের কি যেন বলে আমাদের যে তিলোত্তমা, তিলোত্তমার সঙ্গে যে ঘটনা হয়েছিল সেটা যেটা টিনুর এগেনস্টে উনি বলেছিলেন, সেটা নিয়ে প্রোটেস্ট করেছিল খেকি। সেই সেদিন থেকে ওনার মাথা খারাপ হয়ে গেছে এগেনস্ট খেকি। তারপরেও কি কমেন্ট বক্সে যায়নি? গেছে, কিন্তু সেটা শুধুমাত্র যেহেতু হ্যাবিট ছিল সেহেতু, ঠিক আছে। কিন্তু খেকিকে ও তখন থেকে ডিসলাইক করেছে যে তুমি শুয়ের সঙ্গে বন্ধুত্ব করেছো, শুয়ের সঙ্গে মিট আপ করেছো, মানে মিট আপ মানে কমেন্টের মাধ্যমে ভিডিওর মাধ্যমে তুমি ব্যাপারটাকে ডাইলিউট করেছো, তোমাদের এই লেভেলের ঝামেলা ছিল। আর আমি তো তোমাকে দেখতামই এই জন্য তুমি শুয়ের এগেনস্টে ভিডিও করতে, ভালো করে বোঝো। হ্যাঁ, কোনো একটা সময় বড় চ্যানেলের এগেনস্টে ভিডিও করতো সু, আর শুয়ের এগেনস্টে ভিডিও করতো খেকি। এটাই প্রথম দিকে ছিল, পুঙ্গু পরে যোগদান করেছে, ঠিক আছে। সেই সময় থেকে খেকিকে সাপোর্ট করেছে এই গুনালি। এখন দেখছে শুয়ের সাথে খেকির একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাহলে তো আর ওকে সাপোর্ট করা যাবে না। আচ্ছা, সেই কন্টেন্ট তো চলে গেছে, মানে সেই বড় চ্যানেলের কন্টেন্ট চলে গেছে। আমরা কি সারা জীবন সারা লোকের সঙ্গে ওই শত্রুতা করে যাব, নাকি আমরা কন্টেন্টের জন্য লড়ি? কন্টেন্টের জন্য তো তো যেই বড় চ্যানেল নিয়ে কথাটা হচ্ছিল সেই বড় চ্যানেল তো চলে গেছে, মানে বড় চ্যানেলে কন্টেন্ট আর নেই, তাহলে শুয়ের সাথে খেকির প্রবলেমটা কোথা থেকে হবে? হবে না। কোনো কোনো জায়গায় সু কি করছে, এগেনস্ট টিনুর বলছে, এগেনস্ট খোকার বলছে, মানে দুজনের ক্ষেত্রেই নিউট্রাল থাকছে। এবং খেকিও সেম কাজ করছে, কোনো কোনো ক্ষেত্রে টিনুর এগেনস্টে বলছে, কোনো কোনো ক্ষেত্রে খোকার এগেনস্টে বলছে, তাহলে দুজনে সেম কাজ করছে, তাহলে তো আন্ডারস্ট্যান্ডিং তো থাকবেই। আর এটাই সহ্য করতে পারেনি গুনালি, আর তার জন্যই তার আউটবাসটা হচ্ছে। এবং যত জোয়ালামুখী কথাবার্তা গিয়ে কোথায় বলছে, ঢেপি দিদির ওখানে। আর ঢেপি দিদি দেখছে, ওফ, ঢেপি দিদির কাজটা কি, কিমার ভিউয়ার্স আর এই পঙ্গু খেকির ভিউয়ার্সগুলোকে কালেক্ট করা, তার জন্য মিষ্টি মুখে তাদেরকে মাথার মধ্যে বিষগুলো আরও ঢোকাচ্ছে, আর এই গুনালির মতো লোককে হাওয়া দিয়ে চাগিয়ে তুলছে। বুঝতে পেরেছো ফান্ডাটা? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এটা আমার সেকেন্ড ভিডিও যাবে, কারণ অলরেডি একটা মামনকে নিয়ে আমি ভিডিও করে রেখেছি, তো সেকেন্ড এই ভিডিওটা ছাড়বো, কিন্তু রাত্রিবেলাই করে রাখছি, তোমরা জানো সেটা। তো সেখানে আমি লাইভটা দেখলাম, হুম আমার লাইভ শেষ করার পর আমি ঢেপির লাইভটা দেখলাম, যেখানে এই গুনালি বলছে যে পুঙ্গুর সম্বন্ধে, খেকির সম্বন্ধে হিন্টস দিচ্ছে, এবং এই যে মামনকে নিয়ে খেকি একটা ভিডিও করেছে, সেইখানে ও বলেছে যে ভিউয়ার্সদের তুমি ছোট করছো বা হ্যানা ত্যানা অমুক তমুক, এ নিয়ে একটা ভিডিও করেছে। সেই জায়গায় গুনালি বলছে নিজে সেগুলো করছে, মানে ওর কথা বলছে, আর তারপর আবার জ্ঞান দিচ্ছে। তার মানে বুঝতে পারছো খেকিকে কীরকমভাবে চাটছে গুনালি, চাটছে। খেকি যদি না দেখে থাকিস তাহলে ঢেপির ওই লাইভটা দেখে বুঝতে পারবি এই গুনালি কি জিনিস। আমরা কিন্তু বহুদিন আগে থাকতে বলেছি এগুলো হচ্ছে ফ্রাস্ট্রেটেড ওম্যান, এরা কারোর সাথে কারোর প্যাচাপ মিত্রতা সহ্য করতে পারে না, লোকের সঙ্গে লোকের ঝামেলা ঝগড়া বাঁধিয়ে রাখা এদের আসল কাজ, বুঝতে পেরেছো? আর ঢেপির ওখানে শেল্টারটা নিয়েছে কারণ এখন এই মুহূর্তে ও খোকাকে সাপোর্ট করছে, আর ঢেপি যেহেতু খোকাকে সাপোর্ট করছে সেটা বোঝা যায়। আর একটা ব্যাপার, কিমাকে কিন্তু এই গুনালি সহ্য করতে পারে না যে কোনো কারণেই হোক, তো সেই জন্য কিমাকে যেহেতু সহ্য করতে পারে না, কিমার এগেনস্টে ঢেপি বলছে, প্লাস খোকার হয়ে বলছে, তাই গুনালি ওখানে শেল্টার নিয়েছে। আর খেকি পঙ্গির উপর রাগ হয়েছে, যেহেতু তারা নিরপেক্ষতার কথা বলে খোকার এগেনস্টে ভিডিও করেছে, সেখানে ওর জ্বালাটা বা ফাটাটা শুরু হয়েছে, বুঝতে পেরেছো? আর সেখানে পুঙ্গুও ছেড়ে দেওয়ার ব্যাপার নেই, পুঙ্গুও কিন্তু একটু একটু ঠাউরে ঠুউড়ে বলছে ব্যাপারটা। তো এখানে গিয়ে বলেছে, দিদি আমার সাথে তোমার মতের মিল না হতে পারে, এতদিনের ভালোবাসার মানুষ, আমি আর কমেন্ট করবো না, ভিডিও দেখবো, লাইক করে চলে যাব। জাস্ট মানে একটু অন্যরকমভাবে বলে গেল যে আমি আর তোমার ভিডিওতে আসছি না। তো দেখলাম একটা ভিডিওতে লাভ রিয়াক্ট দিয়ে কেটে পড়েছে। তো এই যে ঢেপি, এর যে ফান্ডাটা সেটা বুঝতে পারোনি তোমরা? নিশ্চয়ই বুঝতে পেরেছো। ফান্ডাটা হচ্ছে আমার ভিউজের দরকার, আমার রেভিনিউর দরকার, আমার কন্টেন্টের দরকার। কন্টেন্টের বাইরে আমি বন্ধুত্ব, মানে ইউটিউবের বাইরে আমার তোমার সাথে বন্ধুত্ব, কিন্তু কন্টেন্টের ওখানে বন্ধুত্ব নয়। এটা তো আমরা বহুবার বলে এসেছি যে ইউটিউব কোনো রিলেশন মেকিং করার জায়গা নয়, ইউটিউবের সমস্ত জিনিসই কন্টেন্ট, বেচাই তো এখানে সিস্টেম। তাহলে খেকি যদি বেচতে বসে বসেছে তোরা তো জ্বালা ফাটা ধরছে কেন? তুই বক, তুইও বসে পড় বেচতে। খেকি যদি মনে করে সুকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করে ইনকাম করবে, নেগেটিভ কন্টেন্ট করে ইনকাম করবে, সখ্যতা করে ইনকাম করবে, ওটা ওর ব্যাপার। সবটাই যখন কন্টেন্ট, তাহলে তুইও কর, তুইও নেগেটিভ কর, পজিটিভ কর, যেরমভাবে খুশি কর, তোকে তো কেউ বারণ করেনি। কিন্তু এ খেকির কথাগুলো নিয়ে লোকের সঙ্গে চিরবিরানি ধরাচ্ছে, ঠিক আছে? আর পঙ্গুরটাকে জাস্ট অন্যরকমভাবে বলছে। আবার একজন গিয়ে দেখলাম বলছে যে পুঙ্গু যদি আর এ কি যেন বলে খোকাকে নিয়ে ভিডিও না করে তাহলে আর কি খেকিও না করবে, ওরা দুজনের মধ্যে কানেকশান। এটা তবে ঠিক, এদের দুজনের ভিডিও তোমরা দেখবে মোটামুটি যদি দেখো যে মোটামুটি একই ধরনের কন্টেন্ট, একই ধরনের কথাবার্তা বলে, আলোচনা না করেই হয়তো বলে, কিন্তু এদের দুজনের আমি দেখেছি কন্টেন্টের কথার মধ্যে অনেকটা মিল। অথচ আমাকে পঙ্গু বলে আমি হচ্ছে শুয়ের নকল করি, শুয়ের কপি পেস্ট। অথচ খেকি আর পুঙ্গির কন্টেন্ট দেখলে বুঝতে পারবে হুবহু জেরক্স টাইপেরই হচ্ছে, অথচ আমাকে বলে। তো যাই হোক বলুক, আমি সেই মিথটা আমার ভিউয়ার্সদের কাছে ভেঙে দিতে পেরেছি। তার কারণ এরকম তোমরা অনেক দেখেছো যে যেই ভিডিওটা আমি সাড়ে দশটায় ছেড়েছি তারপরে হয়তো সু ছেড়েছে, তাহলে সুকে কপি করতে গেলে তো আমাকে তারপরে ভিডিওটা করতে হবে, তা তো নয়। আমি তো রাত্রিবেলা করে ভিডিও করে রাখি, এইবার টাইম হিসেবে আমি যখন সময় পাই তখন সেটাকে আনলিস্টেড থেকে পাবলিক করে দিই, আমার ভিডিও আগেই করা থাকে, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম, তো এখন একটা বড় কোশ্চেন এসেছে, সেটা হচ্ছে কিমা বলেছে যে বাচ্চাটার মা বাবা যেরকম যেরকম চলছে তাতে বাচ্চাটার জন্য ভালো হোস্টেল খুব প্রয়োজন। এই কথাটা বহুদিন আগে আমি বলেছিলাম, যখন হোস্টেল নিয়ে কথা উঠেছিল তখনই বলেছিলাম, আমি জানি না অত ছোট বাচ্চাকে হোস্টেলে রাখা যায় কি না, কিন্তু ওর যা সিচুয়েশান এই মুহূর্তে ওকে এডুকেশান যদি ভালো করতে হয় তাহলে ওকে কোনো হোস্টেলে থেকে মানুষ করাই সব থেকে বেটার ব্যাপার। এই হোস্টেলের কথা নিয়ে কিমাই তুলেছিল যে নাকি আমাদের টিনু সুন্দরী ওকে হোস্টেলে রাখার ব্যবস্থা করছে, তখন ভিউয়ার্সরা কেড়ে কেড়ে রব তুলেছিল, ওর ঠাম্মা আছে, ওর দাদু আছে, ওর অমুক আছে, ওর তমুক আছে, ও কেন হোস্টেলে যাবে, ওর কি কেউ নেই, ওকে কি দেখার কেউ নেই? কথাটা দেখার নয়, বহু বহু লোকের বাড়িতে বাড়িতে মা বাবা ঠাকুমা দাদু সবাই রয়েছে, তারপরেও তারা হোস্টেলে মানুষ হয়। কারণ কারণ হোস্টেলে যে ডিসিপ্লিনটা শেখায়, হোস্টেলে যে পড়াশোনাটার প্রতি কনসেন্ট্রেট করে, বাড়িতে থেকে সেটা সম্ভব নয়। আমার ছেলে দু বছর হোস্টেলে ছিল, ঠিক আছে? আমার ছেলে যখন দু বছর হোস্টেলে ছিল তখন আমার ছেলে একেবারে সোশ্যাল ছিল না, মিশতে পারতো না লোকের সঙ্গে, ঠিক আছে, আনইজি ফিল করতো। শুধুমাত্র আমার ছেলের ওই আনইজি ফিল করার জিনিসটাকে কাটানোর জন্য আমি হোস্টেলে দিয়েছিলাম। মানে তোমরা বললে বিশ্বাস করবে না, এখন আমার ছেলে বলে যে আমার ওই দু বছরটা প্রচণ্ড কাজে লেগেছে। তখন হয়তো আমার বাবা মা সবাই রাগ করেছিল, হোস্টেলে কেন, আমরা আছি, এই আছি, সেই আছি। আরে বাবা তোমরা আছো, তোমরা ভালোবাসা দেবে, তোমরা স্নেহ মমতা আদর আপ্যায়ন সব করবে, কিন্তু ওর পড়াশোনা, ওর যে সোশ্যালাইজেশন, এগুলোর তো দরকার, যেটা তোমরা দিতে পারছিল না পারছিলে না। একটা জায়গায় তোমরা বোঝো, একটা আমি যখন ওকে ভর্তি করলাম সেইখানে যেটা হলো সেটায় সবাই দুষ্টু বাচ্চা, আমার ছেলে শান্ত বাচ্চা। সবাই ভাবছে যে শান্ত বাচ্চাকে কেন দেয়, লোকে তো দুষ্টু বাচ্চাকে দেয়, কিন্তু না, শান্ত বাচ্চা দুষ্টু বাচ্চার জন্য নয়। বাচ্চাকে ওয়েল ম্যানার, ডিসিপ্লিন আর সোশ্যাল করতে হয়, সেটার জন্য অনেকে দেয় হোস্টেলে। আমি তো দিয়েছিলাম। হোস্টেলে দিলেই বাচ্চা মানুষ হয় না। তবে হ্যাঁ, এবার আমি কেন নিয়ে এলাম এটাও প্রশ্ন উঠছে ও যে তাহলে তুমি দু বছর কেন দিলে, বেশি দিন দিলে না কেন? প্রথম কথা, ছোটোবেলা থেকে ওকে দিতে পারিনি, পরে একটু বড় হতে দিয়েছি সিক্সে। দ্বিতীয় কথা হচ্ছে আমার ছেলের ঠান্ডায়, ঠান্ডার হ্যাবিটটা ছিল না বলে ঠান্ডা লেগে যেত, আর যেটা হতো ওর কানে নাকে ইনফেকশান হতে শুরু করেছিল। ও ঠান্ডাটা নিতে পারছিল না, যেহেতু প্রচুর ঠান্ডা, ওকে দার্জিলিংয়ে ভর্তি করেছিলাম, ঠান্ডা ও মানে কি বলবো, ঠান্ডার সঙ্গে যুঝতে পারছিল না, ঠিকমতো স্নান ফান করতো না, যার জন্য শুধু ইনফেকশান হতো। ডাক্তার অনেক দেখানো হয়েছে, তবুও মানে ওরাই দেখিয়েছিল, কিন্তু ওর নাকে ইনফেকশান হচ্ছিলো, কানে ইনফেকশান হচ্ছিলো, চোখে ইনফেকশান হচ্ছিলো, প্রচণ্ড ইনফেকশান হচ্ছিলো, যেটা বুঝতে পারছিলাম ও হাইজিন মেনটেন করছিল না। সেটা হচ্ছে যে ও ঠিকমতো স্নান ফান হয়তো করছিল না বা কিছু, তখন ছোটো তো। আর আমরা মানে বললে বিশ্বাস করবে না, আমার বাড়িতে আমি ছাড়া, যেহেতু আমার তখন একটা মানে সাবঅর্ডিনেট একজন ছিল যে আমার বাড়িতে সারাক্ষণই থাকতো, প্লাস হচ্ছে আমার মা বাবা থাকতো, মানে আমার মা বাবা অন্য জায়গায় থাকতো কিন্তু আসতো, মানে সবসময় কেয়ার করতো। আমার ছেলে পুরো টোটালি প্যাম্পার্ড চাইল্ড হয়ে গেছিলো, প্যাম্পার্ড চাইল্ড, ঠিক আছে। তখন আমার অলরেডি আমার শ্বশুর শাশুড়ি মশাই আর ছিলেন না, শ্বশুর তো অনেক আগেই ছিলেন না, শাশুড়িও ছিলেন না। তো এত আমার বাবা মা আর ওর বাবা এবং আমার ওই সাবঅর্ডিনেট বৌদি এত ওকে প্যাম্পার্ড করেছিল, ওই ব্রাশে করে মাজন দেওয়া, সমস্ত কিছু করে দেওয়া, যার জন্য কিচ্ছু কাজকর্ম শেখেনি নিজের মতো করে। প্লাস হচ্ছে তোমার প্যাম্পার্ড হয়েছিল, সোশ্যালাইজেশনই হচ্ছিল না, তার জন্যই আমি দিয়েছিলাম। আর সেটা খুব কাজে লেগেছে দু বছরে। হতে পারে ওর স্কিনে ফিনে প্রবলেম হচ্ছিল। আরও একটা ব্যাপার ছিল, একদম জাঙ্ক হ্যাবিট ছিল ওর, একেবারে এত জাঙ্ক খাবার দাবার খেত, খেয়ে খেয়ে একদম গোলুমলুসা হয়েছিল, মানে সে একটা অদ্ভুত। এবং তার জন্য কি হচ্ছিল জানো, ওর কনফিডেন্স ল্যাক করছিল, নিজের প্রতি যে কনফিডেন্স এটা ল্যাক করছে ল্যাক করছিল, কারোর সঙ্গে মিশতে পারতো না, এই মোটা মোটা বলতো, ওর খারাপ লাগতো, ওর বডি শেমিং হতো, ও মানে নিজেকে গুটিয়ে রেখেছিল, যার জন্য দিয়েছে। আর বললে বিশ্বাস করবে না, পুরো চেহার চেহারার পরিবর্তন। যে ছেলে আমার গুবলু গাবলু একদম শরীর ঢিংড়ি কেটে এসছে, তার জন্য আমার বাড়ির লোক আমাকে অনেক বলেছে, ছেলেটাকে তুই কি সর্বনাশ করলি এইভাবে চেহারা। কিন্তু এটা বোঝে না যে একটা মানুষের চেহারা ফিটনেসটাও বড় কথা, ঠিক আছে, অত রোগা না হলেও ফিটনেসটা বড় কথা। আজকে দেখো ওই যে ওই মেবে মেনটেন হয়েছিল, এখন ও নিজেই নিজের কেয়ার করে, মানে শরীর চর্চা বলো, খাবার দাবার যে যেগুলো সেগুলো কীভাবে অ্যাভয়েড করতে হয়, বাইরের ফুডও খেতে চায় না, কীরমভাবে মানে ফর্ক আর স্পুন ইউজ করে খাবার দাবার খায়, এগুলো তো ওখান থেকেই শিখে এসেছে। এই ওয়েল ম্যানার, এই এরকম নিজের শরীরের হেলথ কনসাস, নিজেরটা নিজে করা, যেটা একদমও করতো না, ঠিক আছে, কাউকে ছাড়াও বাড়ির বাইরে বেরোতে পারতো না, সব কিছু কিন্তু আস্তে আস্তে শিখে গেল। তো কেন হোস্টেলে দেয়া? শুধু পড়াশোনা না, ওয়েল ম্যানার এইসবগুলো শেখার জন্য দেয়া। তো হোস্টেল কখনো খারাপ জিনিস নয় যদি প্রপার হোস্টেলে দেওয়া হয়। ওকে তো বলা হচ্ছে না যেখানে সেখানে ভর্তি করে দেওয়া হোক, একটা ভালো জায়গায় ভর্তি করতেই পারে। সেটাই কিন্তু আজকের কিমা এতদিন পর বলছে যে যেহেতু ওর এরকম একটা প্রবলেম হচ্ছে, বাবা মা হেনা তেনা, ও যে জন্যই বলুক যে ওর উচিত, ওকে উচিত হোস্টেলে দেয়া, তাহলেই ও ভালো মানুষ হবে। ব্যাস, ঢেপি দিদি সেটা নিয়ে বসে গেছে। কি বলছে ঢেপি দিদি? বলছে কেন ওর ঠাম্মা দাদু আছে, মানে ভিউয়ার্সদের ইমোশনটাকে নিয়ে ও খেলছে, ওর ঠাম্মা দাদু আছে, ওরা দেখবে, ওরা করবে। কেন ঠাম্মা দাদু দেখবে তোমরা বলো তো? ঠাম্মা দাদু তাদের বয়স হয়েছে, তারা ভালোবাসতে পারে, তারা আদর যত্ন করতে পারে, প্রপার কেয়ারটা কেন ঠাম্মা দাদু করবে? কেন ওর ঠিকমতো খাবার দাবার, তারপরে পড়াশোনা ওরা কেন দেখবে? সেটা তো দায়িত্ব ওর বাবা মার। তাহলে সেই ওর বাবা মা যদি সেটা না করতে পারে তাহলে কি করবে? বাবা মা দুজনে মিলে ঠিক করে হোস্টেলে দেবে, তবে তো তার সব কিছু হবে। ঠাম্মা দাদুর উপর কেন জোর করে চাপিয়ে দেওয়া হবে তোমরা বলো তো কথাটা? ঠাম্মা দাদু যেরকমভাবে মানুষ করেছে এখনকার দিনে ওইভাবে মানুষ করলে কি চলবে? বর্তমান যেরকম সমাজ চলছে তাতে?
ঠাম্মা দাদু ভালোবাসার জিনিস, ভালোবাসবে, আদর করবে, যত্ন করবে, প্রপার কেয়ারিং, প্রপার সমস্ত কিছু জিনিসপত্র ঠাম্মা দাদুর দ্বারা সম্ভব নয়। ওকে শিক্ষায় শিক্ষিত করতে হবে, ওয়েল ম্যানার্ড করতে হবে, সোশ্যাল হতে হবে। সেগুলো কি লাড পেয়ারে হবে? আদিকে তো আমার বাবা আমার বাবা সোনার বাবা বাবার বাবা এরম করলে কি হবে? তোর একদম কিমা ঠিক জায়গা বলেছে। আমিও এই জিনিসটা অনেক দিন আগে বলেছিলাম, যখন কিমা এটাকে মানে ভুল ব্যাখ্যা করেছিল বা বাজেভাবে বলেছিল। এখনও বলছি যে ছেলেটা যদি হোস্টেলে থাকে তাহলেই ঠিক মতো মানুষ হবে। ব্রোকেন ফ্যামিলিতে এরকম বহু হয়, বহু হয়, যারা ব্রোকেন ফ্যামিলিতে বাবা মা একসাথে পায় না, তাদের এরকমই করা উচিত। কি আশ্চর্য, সেই জায়গাটাকে ও কাজে লাগাচ্ছে, সুড়সুড়ি দিচ্ছে না কেন হোস্টেলে যাবে, কি আশ্চর্য। এই একবার বললো ঠাম্মা দাদুর আদরে মানুষ হয়েছে, আবার সেই বলছে ঠাম্মা দাদু আদর দেবে, আদর দেবে একশো বার। ঠাম্মা দাদু এইভাবে মানুষ করতে পারবে? এইভাবে সব কিছু মেনটেন করতে পারবে? হোস্টেলে যে ডিসিপ্লিনটা শেখাবে সেটা শিখতে পারবে? ভালোবাসা মানে কাউকে লাট পেয়ার দিয়ে বিগড়ে দেওয়া নয়। ভালোবাসা মানে প্রপার কেয়ার করা, ভালোবাসা মানে রেসপন্সিবিলিটি নেওয়া, ভালোবাসা মানে সেই বাচ্চাটার যাতে ভবিষ্যৎটা খুব স্মুথ হয় সেই ব্যবস্থাটা করা। হোস্টেলে মানেই কি সবাই খারাপ? হোস্টেলে মানেই কি কেউ কেউ মানুষ মানুষ হয় না? হ্যাঁ, হোস্টেলে থাকলে যেটা হয় সেটা হচ্ছে ইমোশান কম হয়ে যায় মানুষের জীবনে, ঠিক আছে? এবং সেটা আজকের বর্তমান প্রজন্মের জন্য খুব দরকার, কারণ বেশি ইমোশান হলে সেলফ ডিপেন্ডেন্ট হতে মানুষ ভুলে যায়, সবার জন্য করতে করতে নিজের জিনিসটার দিকে তাকাতে পারে না। তো সেটার জন্য দরকার হোস্টেলে থাকলে ইমোশানটা, যেহেতু ওরা দূরে থাকে, বাড়ির পারিবারিকের জায়গায় থাকে না, তার মধ্যে ইমোশানটা কম থাকে, এটাই যা প্রবলেম। তো হতে পারে, তাতে কি হয়েছে, ওর জীবনটা তো সুগঠিত হবে, তো খারাপ কি জিনিস? এইখানে একবার টানাটানি, ওখানে একবার টানাটানি, একবার ঠাম্মা দাদু, একবার মা, একবার বাবা, এসব না করে প্রপারলি যদি তাকে হোস্টেলে ভর্তি করা হয়, কি এমন মহাভারত অশুদ্ধ হবে? সেটা নিয়ে বসতে বসে গেছে আমাদের এই ঢেপি দিদি, কিমাকে দোষ দিচ্ছে যে এটা কি করে ও বললো, কি করে না বললো। ও বুঝেছে যে ওই বাচ্চাটার জীবনের জন্য ওটা খুব প্রয়োজন। একশো বার আলবাত, এটা আমি বহু আগে বলেছি, যখন হোস্টেলের কথা নিয়ে কিমাই তুলেছিল, আমিই বলেছি হ্যাঁ কেন না কেন। যাই হোক বন্ধুরা, মানে এরা এখন নিজেদের মধ্যেই ছেঁড়াছেড়ি করছে। আর আমি তোমাদেরকে বলছি, এটা আমি পরিষ্কার দেখতে পেয়েছি যে এ হচ্ছে পোক করে, পোক করে, পোক করে করে পোক করে করে ইনিয়ে বিনিয়ে বলে, তার জন্যই ও ঝাড়টা খায়। আর ও লাইভের মধ্যে পরিষ্কার বলছে আমার শুয়ের ভিডিও দেখা হয়নি, আমার ওই ভিডিও দেখা হয়নি, আমার সেই ভিডিও দেখা হয়নি, কিন্তু আমি সবকটা কন্টেন্ট করব, কারণ আমি ছেড়ে দেব না। যদি আমি ছেড়ে দিই তাহলে সবাই ভাববে আমি ওটার দোষী, আমি মৌন মানে আমি ওরা আমি ওটা মেনে নিচ্ছি, আর না হলে আমি তো শোনাবো না। এটাই তো আলটিমেট, এটাই আলটিমেট কথা। ওই যে এই কথাটা বলছে না যে সবাই তাহলে ভাববে আমি ওদের ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি মানে হচ্ছে আমি মেনে নিচ্ছি, মৌনতা সম্মতির লক্ষণ, এটা নয়। ও ইগনোর করতে জানছেই না। কেন ইগনোর করবে? ও তো কন্টেন্ট করবার জন্যই করেছে, এদেরকে পোক করেছে। ইগনোর করার জায়গা নেই। ও ইগনোর করবে বলে ওদের পোক করেনি, ও একসঙ্গে এতগুলো কন্টেন্ট বলে পাবে বলেই পোক করেছে। এবং ও কি বলছে, হনুজার ভিডিও কিন্তু ও দেখবে না। হনুজাকে কিমা বলেছে তোর ওপেন ছাড়, তুই ভিডিও কর, কারণ হনুজাকে বহুবার কিমা বারণ করেছে এই ভিডিও করিস না, এরম করিস না, ওরম করিস না, তাহলে আমার সঙ্গে হচ্ছে আমি বুঝে নেব। তো হনুজা করেনি। এবার হনুজাকে ওপেন ছাড় দিচ্ছে, আর হনুজা ভিডিও নামাবে তোর ফোরকে, সেটা হনুজা আগেই ডিক্লেয়ার করে দিয়েছে। দেন অ্যান্ড then ও বলতে বসেছে ওর ভিডিও দেখবো না, কারণ ওর তো ও কন্টেন্ট নয়, ও তো সরি ও তো যে খোকারকে নিয়ে যারা ভিডিও করছে, মানে নেগেটিভ যেগুলো হচ্ছে, সেইখানে ওর প্রবলেম। তাতে কে কে আছে? তাতে আছে পুঙ্গু, খেকি আর হচ্ছে তোমার আমাদের কিমা, আর ওদিকে ঢ্যাঁড়স, এই চারজন, চারটে, আর এদিকে সু, পাঁচটা। তো এই পাঁচটা কন্টেন্ট যদি ও নেয়, তার মধ্যে থেকে যদি চারটে করে, ধরো চারটে করে, তাহলে কি হলো? দুটো চ্যানেলে দুটো দুটো করে ভিডিও অলরেডি হয়ে গেছে। তারপর তো টিনু আর খোকা আছে। আর ওর ভিডিও মানে জানো তো, ওর ভিডিও মানে এরকম নয় যে শুধু টিনুকে নিয়ে বলে যাচ্ছে বা শুধু খোকাকে নিয়ে যে বলে যাচ্ছে। ও একটা ভিডিও তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, চল্লিশ মিনিটের করে। তো সেখানে যদি দুটো দুটো করে কন্টেন্ট ঢুকিয়ে দেয়, মানে বুঝতে পারছো, তার মানে ও খোরাক চাইছিল, কন্টেন্টের খোরাক, সেটাও পেয়ে গেছে। আর এর জন্যই এটা করেছে, এর জন্যই পাল্টিটা মেরেছে, এর জন্যই এ করেছে। এখনও বলছে সত্যি আমি বুঝিনি, আমি সততার জন্য কিমার পাশে বন্ধু হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু ক্লাস একটা কথা বলে, আর কিছু কিছু ভিউয়ার্সও বলছে। আমি শুধু এদেরকে বলি একটা কথা, কিমার ক্লাস সম্বন্ধে তোমরা কি আগে অবগত ছিলে না? আর এ চার চোখ পড়ে আগে কিমার ক্লাস সম্বন্ধে জানতো না? তাহলে আমরা তো জানি তেলে জলে কখনো মেশে না। তো ক্লাস যদি ম্যাটার হয়, কিমা কোথা থেকে উঠে এসেছে, কিমা কী ধরনের গালাগালি দেয়, ওরা তো জানতো। আর এ তো অনলি মস্তি, নো গালিগালি, নো গালাগালি আর কি। তো এটা তো ওর কন্টেন্ট ছিল, আর এই গালি দিত। তাহলে অনেকেই ওকে প্রথম দেখে প্রশ্ন করেছে যে কিমা এত গালি দেয়, তুমি তাকে কি করে বন্ধু বলে অ্যাকসেপ্ট করো, বলেছে অনেকে। এখন গিয়েও বলছে সত্যি আমার ভুলে গেছে, আমি বুঝতে পারি না, আমি ওর সততা দেখে গেছি, এখন অসৎ হয়ে গেছে। আবার বলছে আমি দুদিকে চেকমেট করে রেখেছি, দুদিকে কীরকম, এক ও খোকার এগেনস্টে গিয়ে সব হরহর করে বলবে, ঠিক আছে, সেটার আমি অপেক্ষা করছি, তখন তো আমি আচ্ছা করে ঝাড়বো, মানে চেকমেট দেবো, গেল এক নম্বর। আর নয় ও খোকার সঙ্গে আবার টাই আপ করে নেবে, কারণ ও বলছে খোকা যদি ডাকে আমি আবার সব ঠিক করে নেব, তাহলে খোকার কাছে গিয়ে চেকমেট করে মানে জড়াজড়ি করে নেবে, সমস্ত কন্টেন্ট হয়ে যাবে, তো তাহলেও আমি চেকমেট দেবো। দুদিকের রাস্তাই খুলে রেখেছি, মানে বুঝতে পেরেছো, শাকের কড়া যেদিকে যাবে সেদিকেই কাটবে। হুম, কিমা যদি ভাইয়ের সঙ্গে আবার ম্যাচ আপ হয়ে যায় তাহলেও কিছু বলবে, কিমা যদি ভাইয়ের সম্বন্ধে মুখ খোলে তাহলে ও কিছু বলবে, মানে কন্টেন্টই কন্টেন্ট, বুঝতে পেরেছো? কন্টেন্টই কন্টেন্ট। এখনও যারা বুঝতে পারছো না কিচ্ছু বলার নেই। তারপর একটা ভাইটাল কথা বলেছে, অনেকেই বলেছে যে তাহলে আমাদের খোকার যে দিদি যেটা বলেছিল অজগর সাপ নিগাল নেবে, ঠিক আছে, তুই ওকে ছাড়লে তোর যে কি হবে সেটা বুঝতে পারবি, হ্যাঁ না তাই না, ওটাকেও সম্মতি জানিয়েছে। এবারে জানিয়ে বলেছে আলটিমেটলি আমার তো সৌমালির সঙ্গে কিচ্ছু হয়নি, কিন্তু আমি স্ট্রাইক খেলাম কেন? ওর জন্যে। তোকে কে বলেছিল ভিডিও করতে? তোকে বলেছিল কিমা যে আমার হয়ে ভিডিও করতে? ভিডিও করে মুনাফাটা তো বেশ নিয়েছিলিস, এখন আবার বলছিস যে আমি এই জন্য ভিডিও করেছি। ও ভিডিও কেন করেছে? সৌমালি হচ্ছে কিমাকে বলেছে কিমার অপমান সহ্য করতে না পেরে ও কিমার হয়ে সৌমালির এগেনস্টে ভিডিও করেছে। না হলে ও যে ভিডিওগুলো করেছিল, সো সো তো ভিডিও করেছিল, তার জন্য তো স্ট্রাইক খায়নি। যখন এই কিমার নামে বলেছিল আর কিমার হয়ে ও সাপোর্ট করেছিল, দেনান্দান যে ভিডিও নামিয়েছিল, তার জন্য নাকি সৌমালি ওকে গাইডলাইন স্ট্রাইক দিয়েছে। না, সৌমালির ফটো লাগিয়ে লাগিয়ে সৌমাকি সৌমালিকে ডিফেম করছিল, ওর ওকে ট্যাগ করে করে ওকে ডিফেম করছিল। তাহলে সৌমালি দেবে না কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেবে না? তুমি তার ফটো লাগাবে, তার তাকে ট্যাগ করবে, থাম্বনেল লাগিয়ে বড় বড় করে লিখবে, তাকে বেচছো, পরিষ্কার সে বুঝতে পারছে আর সে বলবে না, বলেছে জ্বালা ধরে গেছে। এখনও কিমার নামে দোষটা দিচ্ছে যে কিমাকে বাঁচাতে গিয়ে, কিমার হয়ে ফেভারে ভিডিও করতে গিয়ে ওর এরকম হয়েছে। ভিডিও করে টাকাটা কি কিমার হাতে দিয়েছিলিস তুই? নাকি কিমা তোকে বলেছিল আমার হয়ে ভিডিও নামাও? বলেছে? আমি তো শুনিনি যে তোকে কানে কানে কি বলেছে নাকি আমার হয়ে ভিডিও নামাও। যদি বলে থাকে প্রমাণটা দিবি, ঠিক আছে, তাহলে সেটা একটা ব্যাপার ছিল। আর যদি তুই পয়সাটা ইনকাম করে কিমার হাতে দিয়ে দিতিস তাহলেও বুঝতাম ভাই তুই ইনকাম করেছিস ওকে দিয়েছিস, দুটো কোনোটাই নেই। তাহলে এখন তুই কিমার দোষ দিচ্ছিস? যেই ভিডিওটা করেছিস, যে যাকে উদ্দেশ্য করে বা যাকে নিয়ে করেছিস, যে কোনো লোককে শুধুমাত্র তোর প্রফিটের জন্য করেছিস, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখ, এবং সবাই সেটাই করে। দ্বিতীয়ত হচ্ছে তুই কন্টেন্ট পেয়েছিস, বড় চ্যানেলের এগেনস্টে কন্টেন্ট করা যাবে, চলো লে হালবা। এখন তুই বলছিস যে আমি ওর মেয়ের হয়ে প্রোটেস্ট করেছি তাই শুয়ের এতে বলেছি, তো তোকে তো কন্টেন্ট বলে দিয়েছে, কিমা বলে দিয়েছে যে তুমি কন্টেন্ট করেছো, আমার মেয়েকে নিয়ে বলেছো, কারণ সু তোমার কন্টেন্ট ছিল, সু বলেছিল, তুই কথার পরিপ্রেক্ষিতে বলেছো। এক্স্যাক্টলি এখানে সবাই তাই করে, কিন্তু এখন ওর জন্য করেছি, তার জন্য করেছি, এর জন্য করেছি। আবার একজন এসে বলতে এলো যে ভাই তুমি ওর মেয়ের ড্রেস পরা নিয়ে কত কি বলেছিলে, আজকে তোমার ড্রেস পরা নিয়ে মানে কত কি বলেছিলে, মানে প্রোটেস্ট করেছিলে, আজকে তোমার ড্রেস নিয়ে বসে পড়েছে, চিন্তা করো, ছি ছি কি মানসিকতা।
তাও তো পুরোটা বলেনি, ছোট্ট ছোট্ট করে কিমা বলেছে। একটা পঁয়তাল্লিশ বছর চুয়াল্লিশ বছরের মহিলা আর একটা চব্বিশ পঁচিশ বছরের মেয়ের মধ্যে বিশাল তফাৎ, ঠিক আছে? একটা চব্বিশ বছরের পঁচিশ বছরের মেয়েদের যে ড্রেস ব্যাপারগুলো, ওর মেয়েও পরে, ও ও মানে ওর ননদও পরেছে দেখেছি, অনেকটা রিভিলিং ড্রেস, ওর মেয়েও পরেছে, এদিকে তোমার হচ্ছে কি যেন বলে কিমার মেয়েও পরেছে। এগুলো আজকালকার ডেটে কোনো বড় ব্যাপার না। এই বয়সী যারা মেয়েরা আছে না, চব্বিশ পঁচিশ বছরের মেয়েরা যারা একটুখানি অন্যরকমভাবে মানুষ হয়েছে বা এই শহরতলি শহরতলি বা শহরে থাকে, তাদের কাছে এই ড্রেস রিভিলিংয়ের ব্যাপারটা কিছু নয়। আর ওর ননদও যে পড়েছে, ওর ননদ ব্যাঙ্গালোরে থাকতো, তো সেখানে এগুলো নিয়ে কেউ মাথা ঘামায় না, এগুলো কুমোর ব্যাঙেরা বলে ড্রেস নিয়ে কথা, ঠিক আছে? তো এই রিভিলিং ড্রেস পরা নিয়ে আমি তো অ্যাটলিস্ট কোনোদিনই নাক সিটকানা আমার নেই। যার যেটা রুচি হবে, যে সেটাকে ক্যারি করতে পারবে, হান্ড্রেড বার পরতে পারে। ইভেন আমি এই ঢেপিকে নিয়ে যখন ড্রেস নিয়ে সবাই বলেছে, আমি কিন্তু প্রোটেস্ট করেছি, আমি কিন্তু বলেছি না কেন পড়তেই পারে, কিন্তু আমার মনে হয়েছে এটা ওর মেয়ের জামা। পরবর্তীকালে ও ভিডিও করে সেটা স্বীকার করে ওটা ওর মেয়ের জামা, কিন্তু দেখো বললো ওই চুনাও এই করেছে ওই করেছে সেই করেছে, দেখলোই না ভিডিওটা। আবার এটা আবার গর্বের সাথে বলে যে আমি ভিডিও দেখি না, বলে গর্বের সাথে। এর ওর কমিউনিটি পোস্ট আর ভিডিও দেখেই ও বুঝে যায় আমার ভিডিও দেখতে হয় না, থাম্বনেল লেখেই ও ভিডিও করে। আজকের ডেটে ও কি বলছে, কিমার অকাদ নেই, কিমা লোকের কাছে বলেছে যেন চাকর সবাই ওর আছে, মানে ওর ভিউয়ার্সরা ওরা গিয়ে লিঙ্ক দেবে, সেই অনুযায়ী ভিডিও করবে। আমি তোমাদেরকে আগেই বলেছি কিমা কিন্তু কুড়ে, কিমা নিজে খেটে পরিশ্রম করে ভিডিও করে না, যে যেরকম দেয় সেইগুলো নিয়ে ও ভিডিও করতে বসে, তোমাকে বলেছি, তোমাদেরকে বলেছি। এবং ওর থেকে মিলি ছিল তখন, মিলিও তাই করতো, এবং মিলিও সেটা সগর্বে স্বীকার করতো যে হ্যাঁ আমি মানে আমাকে সবাই পাঠায় সেই লিঙ্ক থেকে যেটুকুনি মানে কেটে পাঠায় সেগুলো দেখে আমি ভিডিও করি। আর আমি বহুবার বলেছি এরকম করে ভিডিও করলে অনেক ভুল হওয়ার চান্সেস থাকে, টু the point ছাড়া আগে পরে কি বলেছে সেটা বুঝতে হয়। ওই বই পড়া আর নোটস পড়ার মধ্যে যে ডিফারেন্স, এটা তাই ডিফারেন্স। এবং কিমা কিন্তু স্বীকার করেছে এবং কিমা লাইভে এসে বলেছে যে তোরা দে তবে করবো, আমি অত দেখার সময় না, আমি দেখি না, আমি টিনুকেও দেখি না, একে দেখি না, তোরা দিলে আমি করবো, বুঝতে পেরেছো? মানে খাটবো না। এটা কিমা কুড়ে বেসিক্যালি, সেটা আমি জানি। কিন্তু ঢেপি দিদি যে আজকে ওকে লেকচার দিতে বসেছে যে ওর যারা চাটা, ওর যারা যেন চাকর বানিয়ে রেখেছে তাদেরকে বলছে, তো এ কি করেছে? এ নিজে একটা ভিডিও করেছিল পরিষ্কার আমাকে নিয়ে, বলেছিল ওই চুনার ভিডিও আমি দেখবো না, ও থাম্বনেল দেখেই আমি বুঝে গেছি ভিতরে কি থাকে। তাহলে তুই কি দেখলি ভিডিও? ভিডিও না দেখে থাম্বনেল দেখে ভিডিও করলি, প্রথম। দ্বিতীয় কথা, ওই যে ঝামনকে একটা ভিডিও করেছিল আমার এগেনস্টে, সেটা দেখে মানে আমি ঢেপিকে নিয়ে করেছিলাম, ও ঢেপির হয়ে করেছিল, এরকম তো হতেই থাকে। চামনের ভিডিওটা দিয়ে দেখে সেখানে কমেন্ট করে এসেছিলো, আমি ওর ভিডিও দেখবো না, এই যে তুমি ভিডিও করেছো এখান থেকেই আমি বলে দেবো। <laughs> আজকের কিমাকে নিয়ে প্রশ্ন তুলছে, মানে কি ধরনের দোগলা এরা কি জানি ভাই, কি ধরনের। তবে যাই বলো আর তাই বলো, এর ফান্ডাটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম পুরোটা। আর এর নিজস্ব কোনো ভিউয়ার্স বেস সেইভাবে তৈরি হয়নি, লোকের ঝাপা ভিউয়ার্স। হ্যাঁ, কিছুটা ওই তোমার কিমার, কিছুটা খেকির, কিছুটা পুঙ্গুর, এই ভিউয়ার্সগুলো নিয়ে নাচানাচি করছে ও। না, কিছু ভিউয়ার্স তো ডেফিনেটলি ওরও আছে, সবারই থাকে সেটা, কিন্তু আর যে বাদবাকি যে ভিউয়ার্স এগুলো সব এদের থেকে খিচ মেরে ভিউয়ার্স, খিচ মেরে ভিউয়ার্স করে এদের থেকে ভিউয়ার্স, মানে এদের যারা লয়াল ভিউয়ার্স ছিল একসময়, তারা কিছু কিছু ওর কাছে গেছে, সেই নিয়ে তাদেরকে পোক করে করে ওদের নামে বলে ইনিয়ে বিনিয়ে চিবিয়ে চাবিয়ে লাইভ করতে বসেছে। তো চলো, ভিডিও আমি বেশি আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। তোমাদের যদি কিছু বলার থাকে ঢেপির উদ্দেশ্যে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা আমি কীরকম করলাম সেটাও অবশ্যই লাইক করো যদি ভালো লাগে, আর পাশে থেকেও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।